গিয়ে দেশে যে কোনো সমাজে তিনটা ইন্ডাস্ট্রি থাকে। একটা হচ্ছে হিউম্যান ইন্ডাস্ট্রি, এটাই সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি, মানুষ গড়ার কারখানা, মানুষের মধ্যে স্কিল ডেভেলপ করা, মানুষকে প্রপার শিক্ষা দেওয়া, মানুষকে আস্থাশীল করে গড়ে তোলা, মানুষের হাতকে কর্মীর হাত হিসেবে তৈরি করা, এটি এক নম্বর ইন্ডাস্ট্রি। এই ইন্ডাস্ট্রিটা গড়ে উঠলে বাকি আরও দুইটা ইন্ডাস্ট্রি সার্ভ করা যায়। দ্বিতীয় ইন্ডাস্ট্রিটা হচ্ছে আমাদের দেশের নেচার অনুযায়ী অ্যাগ্রো বেসড ইন্ডাস্ট্রি। বিদেশের ফার্মগুলো আমার দেখার সুযোগ হয়েছে, ভেড়ার ফার্ম, গরুর ফার্ম, শস্য ফার্ম, সবজি ফার্ম, ফলের ফার্ম, এগুলো দেখার সুযোগ হয়েছে। যখন গিয়েছি বোঝার চেষ্টা করেছি, দেখার চেষ্টা করেছি। সেখানে কর্মচারী থাকে, কিন্তু মূল ম্যাগনেটটা হলো একটা শিক্ষিত মানুষ। আমাদের দেশে শিক্ষা নেওয়ার পরে আবার হাল চাষ কীভাবে করবে, এটা তার মর্যাদার সাথে যায় না, সে ওদিকে মন দিতে চায় না। কিন্তু আমাদের দেশেই প্রমাণ আছে, বাংলাদেশের মোটামুটি ভালো মানের ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করে যখন সে গ্রামে গেছে, কিছু মানুষ সিদ্ধান্ত নিয়েছে যে আমি কৃষকদের সাথে মিশে কৃষিকেই আমার পেশা হিসাবে বেছে নেব। দেখা গেছে একটা চাকরি করলে সে হয়তো ম্যাক্সিমাম চাকরিতে ঢোকার সাথে সাথে শুরু করতো কেরিয়ার ত্রিশ চল্লিশ হাজার দিয়ে, কয়েকদিন কয়েক বছর যাওয়ার পরে হয়তো এটা পঞ্চাশ ষাট সত্তর হাজার বা এক লাখে গিয়ে পৌঁছত। কিন্তু এই একই মানুষ এখন মাটির সাথে মিশে যাওয়ার কারণে সে মাসে পাঁচ মাসে পাঁচ সাত লাখ টাকাও রুজি করে। কারণ সে কিন্তু পরিশ্রম করে না, পরিশ্রম করায়। তার মাইন্ডটাকে সাইন্টিফিক করার কারণে দুনিয়ার কোথায় কোন ভালো জিনিস আছে আর কোন প্রযুক্তিতে সে তার প্রোডাকশন বেশি বাড়াইতে পারবে এবং সেফ প্রোডাকশন করতে পারবে, এটা সে বুঝতে পারবে। এই জন্য একই জমিতে পাশের জমির কৃষক যা পায় সে ক্ষেত্র বিশেষে এখান থেকে তার দশ গুণ জেনারেট করে। তা আমরা এটাকে প্রেস্টিজ মনে করি। বিদেশে মানে এটাকে প্রেস্টিজ কনসার্ন মনে করে, উদ্যোগ। আর বিদেশে এটা মনে করে তার জন্য একটা অপরচুনিটি। কাজ করাকে কেউ বিদেশে লজ্জাবোধ করে না। আমাদের দেশে কাজ না করে যে যত আর্ন করতে পারে ওটাকেই ক্রেডিট মনে করে। থার্ড ইন্ডাস্ট্রিটা হচ্ছে ইলেকট্রোমেকানিক্যাল ইন্ডাস্ট্রি। আমাদের দেশের পার্সপেক্টিভে এটার এখন প্রয়োজন দিন দিন খুবই হয়ে যাচ্ছে, কারণ আমাদের জমি কম, আমাদের পপুলেশন অনেক বড়। এই জমিকে টেনে লম্বা করার কোনো উপায় নেই, কিন্তু প্রযুক্তিকে টেনে উপরের দিকে নেওয়ার উপায় আছে।
এই জন্যে ওই ইলেকট্রোমেকানিক্যাল ইন্ডাস্ট্রি যেগুলা, ওখানেও আমাদেরকে ফোকাস করতে হবে। তার সাথে ডেফিনেটলি এখন আইসিটি ইন্ডাস্ট্রি যেটা, যেটার এখনকার ভার্সন হচ্ছে এআই, এটার দিকেও আমাদেরকে অ্যাটেনশন দিতে হবে। এসব এখান থেকে তৈরি করতে হবে। বলবেন যে আমরা তো অনেকে এটার সাথে সম্পৃক্ত না। দুনিয়ার সর্বপ্রথম যিনি প্লেন আবিষ্কার করেছেন তিনি কোনো স্কুলেও লেখাপড়া করেন, তিনি একজন গরু রাখাল ছিলেন। গরু রাখতে গিয়ে পোকামাকড়ের সাথে তার দেখা সাক্ষাৎ। কিছু পোকামাকড় মাটি দিয়ে চলত, কিছু পানির উপরে ভাসত, আর কিছু আকাশে উড়ত। তার চিন্তায় আসলো যে আকাশে উড়া পোকামাকড় কিভাবে উড়ে। দেখবেন হেলিকপ্টার যেগুলা, এটার শেপ হচ্ছে আমাদের ফোর্ডিং আছে না, ফোর্ডিংয়ের শেপ। আবার ফোর্ডিংয়ের মধ্যে একটা আছে সবুজ রঙের, এটার পেট অত বড় না, মাথা খুব ছোটা, এটা হলো ফাইটার বিমান। তার আর্কিটেকচার মিলাইয়া দেখবেন যে নেচারের সাথে মিলাইয়াই কিন্তু সবগুলা তৈরি করা হয়েছে। ওই রাখাল ছেলের মগজ থেকে এটা বের হয়ে এসেছে। আল্লাহ তার মগজের ভিতরে এই নিয়ামত দিয়ে রেখেছে। ভারতের পারমাণবিক বোমার যিনি জনক, তিনি আব্দুল কালাম, তিনি কিন্তু একজন হকার, ঘরে ঘরে দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে তিনি এই দৈনিক পত্রপত্রিকা বিক্রি করতেন। অল্প স্বল্প নলেজ ছিল, তো মাঝে মাঝে বিভিন্ন আর্টিকেল পড়তেন, পড়তে পড়তে তার I opening হয়ে গেছে এবং তিনি হয়ে গেলেন ভারতের বোমার জনক। ভারত তাকে সম্মান দিয়ে দেশের প্রেসিডেন্টও বানাইল। যদিও তিনি বলতেন যে রবীন্দ্রসঙ্গীতকে তিনি আবাদত মনে করেন। তিনি ঘুম থেকে উঠে প্রথমে রবীন্দ্রসঙ্গীত তেলাওয়াত, কোরআন তেলাওয়াত করতেন কিনা এটা বলেন নাই। নাম কিন্তু আব্দুল কালাম। হোয়ারাস পাকিস্তানে কি হলো? ডক্টর আব্দুল কাদেরের হালত কি দাঁড়ালো? তিনি জনক হওয়ার পরে তাকে হাউস অ্যারেস্ট করে রাখা হলো। তিনি আর নড়তেও পারেন না, চড়তেও পারেন না, ওখানেই তাকে দিনরাত আধার হোক আর আলো হোক ওখানেই থাকতে হচ্ছে, ওইটাই তার জগৎ। সেটা আরেক চ্যাপ্টার, আমি ওইদিকে যাচ্ছি না। বলছিলাম যে মেধা কোথায় লুকিয়ে আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। এটা আল্লাহ দিয়ে থাকেন, এটা আল্লাহর জগৎ। আমি বিশ্বাস করি এর মধ্যে মেধা লুকিয়ে আছে।
এই মাইন্ড নিয়ে যদি আমরা চিন্তা করি তাহলে আমরা আমাদের রিজেক আর পেশা নিয়ে পেরেশান হব না। কিন্তু আমাদের এই মাইন্ড না থেকে সবসময় যদি একটা চাকরি, একটা পেশা মগজের মধ্যে থাকে, ভালো কিছু আমার জন্য করা সম্ভব। সিদ্ধান্ত নেবেন যে সবাই যার যার জায়গায় এক একজন উদ্যোক্তা হবেন। কিসের উদ্যোক্তা হবেন আপনি ডিসাইড। আপনার কোনটা ভালো লাগে, কোনটার সাথে আপনি মানানসই হবেন, এটা আপনাকেই সিলেক্ট করতে হবে এবং ইনশাল্লাহ পারবেন। তবে আমি আবারও বলবো যে কিছু ফতোয়ার কিতাব আর লোগাতুল আরবিয়া সাথে নিয়ে শুধু আপনারা দেশে ফিরবেন না, পুরা ব্যাটারি চার্জ দিয়ে দেশে ফিরবেন ইনশাল্লাহ। এই ব্যাটারি যাতে আগামের চলার পথ আমাদের দুনিয়ার ডেস্টিনেশন পর্যন্ত পৌঁছতে সহযোগিতা করে এবং আখেরাত পর্যন্ত এই ব্যাটারির চার্জের জন্য চলে। এটা যখন হবে তখন আলেম উলামা সম্পর্কে মানুষের পারসেপশন টোটালি বদলে যাবে। এখন কি মনে করে? এখন এরকম একটা পারসেপশন এসে দাঁড়িয়ে গেছে যে আলেম উলামা তাদের কাজ হলো ওয়াজ নসিহত করা, তাদের কাজ হলো মেম্বরে দাঁড়িয়ে খুতবা দেওয়া, তাদের কাজ হলো মেহরাবে দাঁড়িয়ে ইমামতি করা, তাদের কাজ হলো জন্মদিন এবং মৃত্যু দিবসের কাজগুলো সেরে দেওয়া, আর যদি কোনো মাসলার ব্যাপারে আটকা পড়ি তাইলে তার সমাধানের জন্য তাদের কাছে যাওয়া। এরকম একটা পারসেপশনে বন্দি করে ফেলেছে জনগণ ইলমে দিনের যারা খাদেম তাদেরকে। এ গণ্ডি ভেঙে দেওয়া হবে। আজ থেকে ত্রিশ বছর আগে ধানমন্ডি লেকপাড় মসজিদে আমি জোহরের নামাজ পড়ার সুযোগ পেলাম। সালাম ফিরিয়ে ইমাম সাহেব বললেন, পুরুষ মাইয়েতের জানাজা আছে। এর বেশি আর কিছু বললেন না, সবাই বের হয়ে গেল, বাইরে চলে গেল। একটা মানুষের সুন্নতে দাঁড়ালো, ফরজে কেফায়া আদায় করে আবার এসে যার যার মতো করে সুন্নত পড়ল। আমি ওখানে আমাদের ভাইদেরকে জিজ্ঞেস করলাম যে ইমাম সাহেব কি পড়েন? বলে যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিজিক্সের প্রফেসর। আমি বললাম, ওনার কি একাডেমিক ব্যাকগ্রাউন্ডে মাদ্রাসা শিক্ষা ছিল? বলে হ্যাঁ ছিল। উনি থাকেন কোথায়? বনানীতে।
বনানীতে থাকেন তো এখানে কয় ওয়াক্ত নামাজ পড়ান? বলে যেদিন ওনার ক্লাস থাকে না উনি পাঁচ ওয়াক্ত পড়ায়, ফজর থেকে এশা। বিশ্রামের সময় বিশ্রাম না হয় উনি ওনার বাসায় যায়, অন্য কাজ করলে অন্য কাজ, টাইমলি এসে তিনি নামাজ আদায় করেন। আর ওনার ক্লাস থাকলে সেকেন্ড ইমাম যিনি তিনি পড়ান। আমি বললাম যে তারে আপনারা রিমুনারেশন কত দেন? বলে উনি কোনো রিমুনারেশন নেয় না। বলে রিমুনারেশন না দেন, হাদিয়া তুরফা উনি নেয় কিনা? বলে না, তাও নেয় না। ওনার আল্লাহ তাআলা যেটুকু রিজেক দিয়েছেন তার উপরে উনি সন্তুষ্ট। আমি জিজ্ঞেস করলাম যে ধানমন্ডিতে আরও মসজিদ আছে, সবাই কি একই প্র্যাকটিস করে? কয় না করে, তবে বলতে হয় যে কেউ সুন্নতে দাঁড়াবেন না। আর এখানে তিনি প্রথম দিন বলে দিয়েছেন এই অ্যানাউন্স দেওয়া হবে না। আজকেই আপনাদেরকে বললাম এই গুরুত্ব, এইটার এই গুরুত্ব, গুরুত্ব অনুযায়ী হবে। ওই একদিনের কথার পরেই সবাই এখানে এটা ফলো করে। তিনি শুক্রবারে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বা আধা ঘন্টা তিনি বয়ান দেন না, তিনি দশ থেকে পনেরো মিনিট বয়ান দেন এবং বলেন যে এই সপ্তাহের জন্য আমি মনে করি আমার জন্য এবং আপনাদের জন্য।